নবম পে স্কেল কার্যকর, বাড়ছে ভাতা ও সুযোগ সুবিধা। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। শেষ পর্যন্ত দেখুন না টেনে ভিডিওটি এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগেই নবম পে স্কেল কার্যকর করার ঘোষণা দিয়েছেন দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি এক নির্দেশনায় জানান, সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়ন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মোকাবেলা এবং কর্মক্ষেত্রে মনোবল দৃঢ় করার স্বার্থে নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন করা হবে। এছাড়া বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির নির্দেশও দেওয়া হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়কে প্রস্তাব চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে এবং গেজেট আকারে শিগগিরই তা প্রকাশ করা হবে। তো দর্শক, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো বার্তায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশেষ করে মধ্য ও নিম্ন আয়ের সরকারি চাকরিজীবীরা প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধির কারণে যে ভোগান্তিতে পড়েছেন তা কাটিয়ে ওঠার জন্য এ উদ্যোগ নেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, সরকারের এই সিদ্ধান্ত কেবল অর্থনৈতিক দিক থেকেই নয়, রাজনৈতিক কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। কারণ সরকারি চাকরিজীবীরা প্রত্যক্ষভাবে রাষ্ট্রযন্ত্র পরিচালনার সাথে যুক্ত। তাদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করা গেলে তা নির্বাচনের পূর্বে সরকারের প্রতি আস্থার বার্তা বহন করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, অনুষ্ঠিত নবম বেতন কমিশনের প্রথম বৈঠকে পে স্কেলের কাঠামো নিয়ে বিশদ আলোচনা হয়। বৈঠকে জানানো হয়, বাড়ি ভাড়া ভাতা বাড়ানো হবে, বিশেষ করে শহরাঞ্চলে কর্মরত কর্মচারীদের জন্য। ক্রমবর্ধমান আবাসন ব্যয় মেটাতে এটি বড় সহায়ক হবে। পাশাপাশি চিকিৎসা ভাতা বাড়ানোর মাধ্যমে সরকারি কর্মচারী ও তাদের পরিবারের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে নতুন দিক উন্মোচন হবে। উৎসব ভাতা বৃদ্ধি করলে ধর্মীয় ও সামাজিক উৎসবগুলোতে কর্মচারীরা কিছুটা স্বস্তি পাবেন এবং পরিবার নিয়ে নিশ্চিন্তে উৎসব উদযাপন করতে পারবেন। তো দর্শক, সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান বৈঠকে জানান, দু হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল কার্যকর হওয়ার পর থেকে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা নানা সীমাবদ্ধতার মধ্যে দিন কাটাচ্ছেন। বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা নানা আর্থিক সংকটে ভুগছিলেন। তাই নতুন পে স্কেল বাস্তবায়ন হলে তাদের কষ্ট অনেকটাই লাঘব হবে। তিনি আরও জানান, খুব দ্রুত রিপোর্ট চূড়ান্ত করে গ্যাজেট আকারে প্রকাশ করা হবে এবং পর্যায়ক্রমে তা কার্যকর হবে। তবে কতটি বৈঠকের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো হবে সে বিষয়ে এখনো নির্দিষ্ট কিছু বলা হয়নি। তো দর্শক, অর্থনীতিবিদরা অবশ্য সতর্ক করে বলেছেন, এ ধরনের সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে বাজেট ঘাটতি ও অর্থ সংস্থানের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে, কারণ বাড়তি ভাতা ও নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারের সার্বিক ব্যয় বৃদ্ধি পাবে। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্ধারিত বাজেট কাঠামোর মধ্যেই এসব সুবিধা দেওয়া হবে, কোনো অবস্থাতে বাজেট ঘাটতি তৈরি করা হবে না। এর ফলে সরকারি অর্থ ব্যবস্থাপনা ও রাজস্ব আয় বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করা হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মচারীদের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক উৎসাহ ও উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিনের দাবি পূরণের পথে এগোনোর কারণে তারা বলছেন, এই ঘোষণা কেবল তাদের আর্থিক সুরক্ষাই নয়, মানসিক স্বস্তিও বটে। বিশেষ করে বর্তমান সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ কর্মচারীরা যে চাপে ছিলেন তা অনেকটাই কমে আসবে। বিশ্লেষকরা মনে করছেন, নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের মনোবল যেমন বাড়বে, তেমনি এর প্রভাব সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক ভূমিকা রাখবে। অন্যদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীদের ভোগান্তি কমলেও বেসরকারি খাতের একটি প্রতিফলন দেখা দিতে পারে, কারণ সরকারি বেতন ভাতা বৃদ্ধি পেলে সাধারণ বাজারে চাহিদা বেড়ে যায় এবং দ্রব্যমূল্যের উপর চাপ সৃষ্টি হয়। তাই সরকারকে কেবল পে স্কেল বাড়ানোই সীমাবদ্ধ না থেকে বাজার নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রিক দাম স্থিতিশীল রাখতে পারলে নতুন পে স্কেলের সুফল সত্যিকারের অর্থে জনগণের কাছে পৌঁছাবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা সবার আগে আপনাকে পৌঁছে দেব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।